তোদের বাপ দাদারাও গোল্লায় তোরাও গোল্লায় চিল্লা এখন ঠিক কিনা কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসে কিছুদিন আগে একটা হইছে সরস্বতী এটা বোধহয় হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই এক জনের কাছে তিনি কে আল্লাহ এটা কত কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে জামালা আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজো দিতে যাব সাইয়েদ ইব্রাহিম ফানাজার নাজরাতান ফিল নুজুম তাকালা আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলাম তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইয়দ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোকে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা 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 বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদিন ইব্রাহিম কই ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতব কতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আরেকটা ব্যাগ

এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বায় পানি চলে আসছে না কেন তো সাইয়েদনা ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনা ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় খা বানাই কইতে জীবন না ফারাগাইলা আলী হাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা ওই খাবিনা ধরে আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলেছে নরে না সরে উনি মুখেশ সামনে ধরে বললেন আলাদা খা সবগুলো আর সামনে গেলে খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাই লে কথা কয়া কয় এই যে কষ্ট করে উড়াই লিখা সামনে দিলা দিলা খাবিনা কেন কথা বল আলা চা খাবি না কেন কথা বল মা লা কুমলা মালা কুমলা তেলা কেন কন কেন মালা কুমলা টান কোন হয় খা নাই কথা ক ক বলতেই লাগে হা হা প্রত্যেকটা মূর্তি স্টান গেলেন হা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা কথা খায়ো নাই কথাও কয় না তো ছেলে হেলে বাই না ধরে না শুন কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় এখন বাকি আছে কোনটা কথা কর ফরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে আল্লাহ

আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাই দিলে ঘটনাটা সুন্দর হইছে না এখন এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়াইছে বাবার বেটার বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আন্তা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম কে কইছে তুই কুচ্ছত নি কয় আই না বড়টাই কুচ্ছে ওইটারে জিজ্ঞেস কর বল ফাআলাহু কাবীরহুম হাযা ফাসআলুহুম ইন কানু থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কাঁধে বড়টার কাঁধে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনা ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা থাল্লা দি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকারনাইন আরেকজন হচ্ছে সাইয়েদানা সুলাইমান কাফের একজন আছে বখতিয়ার নসর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই আছে কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদনা ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউযুবিল্লাহ আউযুবিল্লাহ সাইয়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলে তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কথা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে নাই এবার বুঝলাম তুমি আমার আল্লাহর মত জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মত মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন বেলায়। ভূ বাকাশ থেকে জল জলে সূর্যটা ওঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা ওঠা আহুকি ঠাক্লা দিক ধরা এবার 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 জায়গার মধ্যে ধরা একবারে স্টাপ না জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হাররি এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রচলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সাইয়েদ আলী ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদ আলী ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে আল্লাহ আকবার আজ যদি তোমাদের মাঝে কেউ মতো নিমান আনিতে পারো ইবাহিমের মত নিমানুষ্পিনত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের যদি অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুল ফুলবাগান বানিয়ে দিবে কে কে সেদিনে ইব্রাহিম বসে রইলেন নমরুদকায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি যে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায়ে পড়ল আল্লাহু আকবার আল্লাহ ইয়া না রকুনী আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবাদত ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আর যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবাদত ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা আল্লাহ বললেন সালাম রহিম সালাম হয়ে যায় শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কান্ডেই নাতি শীত হয়ে যা চিল্লায় পড়ে নাহ চল্লিশ দিন ছিলেন একদিনের আগুনের তে কিচ্ছু হয় না সুবান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনে নমরুদের আগুনের কুণ্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুণ্ডলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের কুণ্ডলির ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে যায় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদরে এত সুন্দর কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না

ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে ছেড়ে আবার শুই আবার পন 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 তে পন পনের আওয়াজই আমি সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কোন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচা নাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা ইলা পাইকে এত দিন ধরে সবাই নমরুদের পূজা করতো আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে কিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশবাসের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশিমা খাদেম কুদ্দাম মনে মনে কয় আজিবান অনেক মাংস আজ কামরা মারും সুযোগ पाया আকিলের উপর কিলার খুশি আজিবান অনেক কাজ করাইছোস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছিস মত মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিয়েছে মাগের মশাবেড়া এই মশা ডুবছে কারা দেশে কথা এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজওmare বেরয় না খادم খুদ্দাম রা মাতার মধ্যে কিল খুশি मारे বেরয় না নমরুদ কয় এবার আমার জুতা মার কি মার জুতা আমরা পুরি প্লাস্টিকের জুতা বাটার জুতা এফএক্স এর জুতা আগে পড়তো খরমের জুতা খরমের জুতা বানাই কি দিয়া

অহংকার কাউরে বাঁচতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচতে পারে না বাঁচতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না কনেশে ফেরাউন কি বান আম্রুদ কিভাবে চিরদিন রয় না চিল্লায় কেন

নমজ পড়ো আিল তো মর চরুন তলে হৃদয় জাইনাম হে নমজি আমর ঘরে নমজর জ দিল তো মর চর তলে হৃদয় জাইনাম মা তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জাননি মুকিম আসসালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়েম কারি বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েম কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন ওবাস ফিহিম রাসূলা আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদ উদ্দিদ্দাশির ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মমিনের জীবনে যে হাত চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক

কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইয়েদান ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা ওয়া আসফিহিম রাসূলা আল্লাহ যদিও দুধুপ্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছে

দ্বিতীয় ছেলে ইসাহ ইসাহের চ্যানেলে বানি ইসরায়েলের সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ি আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে রজনতে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ করতেছেন কেন এটা কোন বেদাত চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেয়াদবি বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা কারো আলোচনার সময় এগুলো করলো একসাথে বিদায় নিতে কথা বলেন

আল আদব ফাউজ কুল্লি শাই ভদ্রতা সবকিছুর উপরে ঠিক ভদ্রতা সবকিছুর উপরে আমরা যারা মুআদদাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান কর আমিন নবী রাজে শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটাকে আলোকিত করতে পারি তৌফিক দান কর আমিন সাইয়েদ ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা যায় আমি দেদারসা আলোচনা করে যাই আমি বাড়ির কাছে দিয়ে যাই একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না কিনতে রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে আমি বোঝার তৌফিক দান করো